Excuse me.
Yes.
আমার মাকে অ্যাডমিট করা হয়েছে, ওনার নাম বিশালী।
বিশালী, ওনাকে ওইদিকে ইমার্জেন্সি রুমে রাখা হয়েছে।
Thank you. বাবা, এসব কিভাবে হলো বাবা?
আইসিইউতে রেখেছে, বলছে তোর মা আর নেই।
মা, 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 সিস্টার কিছু একটা করুন।
সরি স্যার, আপনার মা আর বেঁচে নেই।
পাওয়া গেল ওকে?
তিন চারবার কল দিলাম, নেটওয়ার্কের বাইরে বলছে।
কলই যাচ্ছে না, আমিও ট্রাই করেছিলাম।
ওকে কি ফোনে পেলে? ফোনটা বন্ধ বলছি।
একটু ওয়েট করো, 5 মিনিটে রেডি হয়ে যাবে।
It's okay.
দিশার সাথে কথা হয়েছে?
এই, তোরা এত কষ্ট করিস না, আমি ঠিক আছি, সব ম্যানেজ করে নেব।
কোনো অসুবিধা নেই, আমরাও তোমার সাথে আছি।